বড়াগুলো কিছু তুলে নিচ্ছি। এই যে আলু, আলু দিয়ে আমরা নানা রকমের তরকারি রান্না করে খাই, কিন্তু আলুর খোসাটা আমরা ফেলে দিই। কিন্তু আজকে আমি দেখাবো আলুর খোসার একটা দারুণ রেসিপি। সম্পূর্ণটা ভিডিও দেখতে থাকুন। আলুর খোসাটা কিন্তু আমি কেটে নিচ্ছি, মানে আলুটা ছিলে নিচ্ছি এইভাবে। এই যে আলুর খোসাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি এইভাবে। কতগুলো আলুর খোসা হয়েছে, আর আলুগুলো কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। আলুগুলো আবার অন্য তরকারিতে ব্যবহার হয়ে যাবে। এবার আলুর খোসাগুলো কিন্তু ভালো, আলুর খোসাগুলো এবার ধুয়ে নেব ভালোভাবে। আলুর খোসাটা ছাড়া নিয়ে ধুতে হবে, যেহেতু নোংরা থাকে খুব, তো ভালোভাবে ধুয়ে নিতে হবে।
নোংরা মানে বালি মাটি এগুলোই থাকে।
ভালোভাবে ধুয়ে নিয়েছি।
আজকে এই আলুর খোসা দিয়ে যে রেসিপিটা হবে তার জন্য আমাদের একশো গ্রাম ডাল ভিজিয়ে নিয়েছে।
এবার ডালটা বেটে নেব। আর ডাল বাটাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ডালটাকে বেশি মিহি করে বাটলাম না, একটু গোটা গোটা থাকবে, দানা দানা, ভালো লাগবে খেতে। এবার খোসাটাকেও কিন্তু হালকা বেটে নেব। খোসাটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
আর কে কে এই আলুর খোসা খেয়েছেন রেসিপি বানিয়ে আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা আজকে প্রথমবার করছি।
এবার দিয়ে দেবো আতপ চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি। আজকে কিন্তু নিরামিষ, তাই আমি পেঁয়াজ দিচ্ছি না। পেঁয়াজ এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে ভালোভাবে, এবার ভেজে নেবো এগুলোকে। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
আর আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, কিন্তু বড়া টড়া সর্ষের তেলেই খুবই ভালো হয়।
তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো দিয়ে দেবো।
আর নিরামিষের দিনে এই পকোড়াগুলো খেতে খুবই ভালো লাগে, পেঁয়াজ ছাড়াই আজকে বানাচ্ছে। তো কেমন হবে রেসিপিটা আপনারা কমেন্টে জানাবেন। ডাল দিয়ে আলুর খোসার বড়া বা পকোড়া,
বড়াগুলো এবার উল্টে দেবো। একটু আস্তে আস্তে সময় নিয়ে ভাজতে হবে, তারপরে মচমচে হবে, ভালো লাগবে খেতে।
আর মুচমুচে না হলে একদমই ভালো লাগবে না খেতে।
পকোড়াগুলো ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। বাকি বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। বড়াগুলো কিন্তু তুলে নিচ্ছি। খেতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না? একবার তাহলে বাড়িতে বানিয়ে খেয়ে তারপরে আমাকে কমেন্ট করে বলবেন কেমন লাগছে। এই আলুর খোসার ইয়েটা, পকোড়াটা খুবই সুন্দর লাগে খেতে।
আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। এখনকার মতো এ পর্যন্ত, টাটা।